Agartala যুব মোর্চার পক্ষ থেকে আসন্ন লোকসভাকে কেন্দ্র করে পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে একটি সুবিশাল বাইক র্যালির আয়োজন করা হয়েছে। ছয় আগরতলার বিভিন্ন জায়গায় পরিক্রমা করে বাইক মিছিলে অংশগ্রহণ করেছেন বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত, রাজ্য যুব মোর্চার সভাপতি ও বিধায়ক সুশান্ত দেব। এদিন মোট তিন হাজারের উপরে বাইক অংশগ্রহণ করেছে ছয় আগরতলার পক্ষ থেকে।
আমরা সবাই জানি যে লোকসভা নির্বাচন এবং এই নির্বাচন আমাদের প্রার্থী আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ আদরণীয় বিপ্লব কুমার দেবজি, ওনার সমর্থনে আজ ছয় আগরতলা যুব মোর্চার উদ্যোগে এক বর্ণাঢ্য বাইক র্যালি আমরা বের করেছি এবং এই র্যালিতে প্রত্যেকে রয়েছেন নেতৃত্ব। মন্ডল সভাপতি আমার ডান দিকে দেখতে পাচ্ছেন হিরালাল দেবনাথ মহোদয়, এখানে যুব মোর্চার যিনি প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দেবও এই র্যালিতে রয়েছেন, আমাদের অন্যান্য যারা কর্পোরেটর রয়েছেন এবং ভীষণভাবে সারা এই আগরতলার ছয় আগরতলার যুব মোর্চার এই র্যালি একটা স্পষ্ট মেসেজ দিয়ে
ছয় আগরতলা কেন্দ্রের যুব মোর্চার উদ্যোগে
কি হতে চলেছে, এবার নির্বাচনের রেজাল্ট কি হতে চলেছে, এই ছয় আগরতলার যে যুব মোর্চার র্যালি তারা একটা স্পষ্ট মেসেজ দিয়ে দিয়েছে।
এক ঐতিহাসিক সুসজ্জিত বাইক র্যালি।
আগামী উনিশ তারিখে আমাদের পবিত্র লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে ছয় আগরতলা মণ্ডল যুব মোর্চার উদ্যোগে এক সুসজ্জিত বাইক র্যালি। আমরা একটাই বার্তা দিতে চাই, যুব মোর্চার কার্যকর্তারা মোদিজির হাতকে শক্তিশালী করার জন্য আমরা বদ্ধপরিকর।